সবার পছন্দের chicken chap. এখানে একটা সিক্রেট মশলা, যেটা হচ্ছে জাবিত্রী আর এলাচ, এটা আমি রোস্টেড করে এটা আমি গুঁড়ো করে রাখবো, আর এটাতেই স্বাদ এনে দেবে হোটেলের মতো রেস্টুরেন্ট চাপের। বাকি দেখো আমি এখানে 1 কিলো মতো চিকেন নিয়েছি, তাতে আমি আদা রসুন পেস্ট আর কাঁচা লঙ্কা বাটা আর টক দই দিয়ে এটা আমি রেডি করে রেখে দেবো আধ ঘন্টা মতো। এখানে আমি 1.5 চামচ মতো আদা রসুন বাটা দিয়েছি 1 কিলোর জন্য। আর এটা আমি এবার গুঁড়ো করে নেব, আর এই মশলাটা আমি এখানে দিয়ে দেব। 1 কিলোর জন্য 7-8টা এলাচ আর কয়েকটা জাবিত্রী একটু ফ্রাই করে নিলেই হবে। সবটা দেওয়ার চেষ্টা করবে না, অল্প একটু গুঁড়ো দেবে আর বাকিটা রেখে দেবে। আর এখানে আমি দেখো চিকেনগুলো মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো। আর একদম এটা ইজি, এটা কোনো ঝামেলা নেই, একদম সহজ। আমার মতো ফলো করে তোমরা রান্না করো, দেখবে দারুণ একটা টেস্টি chicken chap তোমরা বানিয়ে ফেলেছ। এখানে আমি 50 গ্রাম মতো সাদা তেলে কাজু বাদামটা একটু রোস্টেড করে নেব। তারপর আমার কাছে বেশি পোস্ত ছিল না, সেই জন্য 1 চামচ মতো এখানে পোস্ত দিয়ে দেব। কিন্তু তোমরা 1 কিলো চিকেন চাপে 2 চামচ বড় চামচের পোস্ত দেবে। আমি এখানে এবার পোস্তটা দিয়ে আরেকটু ফ্রাই করব, কারণ এর ফ্রাই করার মানে হচ্ছে এর কাঁচা গন্ধটা চলে যাবে। আর এটাতে আমি আগে থেকে ব্রেস্তা করে রেখেছিলাম, সেটা দিয়ে এটা আমি জল দিয়ে সিদ্ধ করে একটা পেস্ট বানিয়ে নেব। তাহলে এর কাঁচা গন্ধটাও থাকবে না, আর একদম চিকেন চাপটা দারুণ লাগবে খেতে। চিকেন চাপ অবশ্যই সবাই ছোট বড় পছন্দ করো, যেটা বিরিয়ানি, ফ্রায়েড রাইস যেটাই বলো, মোগলাই পরোটা বা লাচ্ছা পরোটা সবের সাথেই ভালো লাগে, এমনকি সাদা ভাতেও ভালো লাগে। তোমাদের ইচ্ছে যেমন করে খাওয়া। এখানে আমি জল দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে একটু ফুটিয়ে নেব। তারপরে এটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তারপরে এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর এটা বলে রাখি, তোমরা চিকেন চাপের জন্য চিকেনটা একটু বড় বড় করে নেবে, কারণ চিকেন চাপে চিকেনটা একটু বড় বড়ই ভালো লাগে। এটা আমার অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ে, তোমাদের যদি চিকেন চাপের কোনো পাত্র থাকে সেটাতে রান্না করলে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে ছিল না, সেই জন্য আমি একটা বড় সাইজের কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি ঘি দিয়ে দিলাম কিছুটা, আর কিছুটা সাদা তেল দেব। ঘি তো অবশ্যই দিতে হবে চিকেন চাপ, নাহলে টেস্ট আসবে কোথা থেকে। তোমরা কিন্তু শুধু সাদা তেল ব্যবহার করবে না, পারো তো ঘি সাদা তেল দুটোই ব্যবহার করবে, না তো ঘি আছে তো ঘিটা পুরোটাই ব্যবহার করবে। এখানে আমি দুটো টুকরো দারচিনি আর শুকনো লঙ্কা এখানে ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে আমি কিচ্ছু দেব না। এবার আমি 1.5 চামচ মতো আদা রসুন বাটা আর একবার এখানে দিয়ে দেব। 1 কেজি চিকেনের জন্য তাই এখানে আমি 1.5 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এটাকে একটু ভালো করে ফ্রাই করে এর মধ্যে কালারের জন্য শুধু আমি একটু হলুদ গুঁড়ো ব্যবহার করব। আমি যেহেতু কাশ্মীরি শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা তোমাদের কাশ্মীরি শুকনো লঙ্কা ওখানে দিয়ে আমি একটা পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। এখানে কিছুটা আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম শুধু কালারের জন্য। আর এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা ভালো করে একটু কষাবে, কষার পর যখন তেল ছেড়ে আসবে তখন আরেকটু আমি যে আমার মিক্সিং জারে যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো ওর মধ্যে। তারপরে যখন একটু ফুটে উঠবে আর একটু তেল ছাড়বে তখন আমি একটু টক দই দিয়ে দেবো। টক দই দেওয়ার পর কিন্তু নাড়তে থাকবে, কারণ টক দই দেওয়ার পর ভালো করে নাড়তে না থাকলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম। আর এবার এটা একটু তেল ছাড়লে দেখো এটা তেল ছেড়ে গেছে, এর মধ্যে আমি টক দই দিয়ে দিলাম। আর টক দই দেওয়ার পর আমি কি বললাম, নাড়তে থাকবে একটু ভালো করে অনেকক্ষণ ধরে, কারণ টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু হ্যাঁ, আগে থেকে একটু লবণ দিয়ে রাখবে ওই মশলার মধ্যে, যেটা আমি লবণ দিলাম, তাহলে অনেকটা টক দইটা ফাটার সম্ভাবনা থাকে না। আর এখানে তোমরা চিনি ব্যবহার করলে চিনি একটু চিকেন চাপে দিতে পারো, কিন্তু আমি দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। আর এখানে দেখো পুরো মশলাটা তেল ছেড়ে এসছে। আর আমি বাকি চিকেনগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকবো। কিন্তু কষানোটা অনেকটা টাইম ধরে করতে হবে, এটাতে একটু ধৈর্য রাখতে হবে। আর তোমরা যখন কষাতে কষাতে দেখবে যদি তলে লেগে যাচ্ছে, একটু জলের ব্যবহার করবে, আবার কষাতে থাকবে, আবার একটু জলের ব্যবহার করবে, কষাতে থাকবে, কিন্তু পুরো জল দেবে না এর মধ্যে। দেখো চিকেন চাপটা আমি ভালো করে এখানে কষাচ্ছি, আধ ঘন্টা ধরে কষিয়ে আমার একটু প্রায় তেল ছেড়ে এসেছে। আর আমি আর একটু ভালো করে জুসি হওয়ার জন্য আর একটু পানি দিয়ে দেবো এর মধ্যে হালকা। অনেকটাই দেখো তেল ছেড়ে এসেছে, আর এখন থেকে কতটা লোভনীয় লাগছে। আর এবার এটা আমি একটু পানি দেওয়ার পর আবারও তেল ছেড়ে এসেছিলো। আর লাস্ট পর্যায়ে এটা আমার, তাই মিঠা আতর আর গোলাপ জল দিয়ে এটা আমি নামিয়ে নেব। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না আর লাইক করতে ভুলবে না। দেখো চিকেন চাপটা কত সুন্দর হয়েছে, তোমাদের দেখিয়ে বোঝাতে পারছি না কি আমি জানি না, কিন্তু চিকেন চাপটা একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। এখানে আমি একটু ভাতের সঙ্গে ট্রাই করছি, আর তোমরা যে কোনো ফ্রায়েড রাইসের সাথে ট্রাই করতে পারো, কিন্তু আমি এখানে বাসমতি চালের ভাতের সাথে টেস্ট করব, কারণ আমাকে বাসমতি চালের সাথে বেশি ভালো লাগে চিকেন চাপটা। আর এটা দেখো কত সুন্দর হয়েছে, আর এটা খুব জুসি হয়েছে, মানে তোমরা না করলে বিশ্বাস করবে না ভিতরটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। সবাইকে আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।